এসো। পুরো ব্যাচের সব থেকে বেস্ট ছাত্রী রুকাইয়া খাতুন পাঁচশোর মধ্যে চারশো ছিয়ানব্বই নাম্বার তুলেছে, মানে বক্তব্যের মধ্যে বেস্ট হতে পারে।
জাযাকাল্লাহু খাইরান।
এই মেয়েরা এদের এই বছরে পড়া শেষ। আমি জনাব হাজি আক্তার সাহেবকে আবেদন করব মেয়েদের শিক্ষা সম্পর্কে এক মিনিট একটু, মায়েদের শিক্ষার প্রয়োজন, মহিলাদের শিক্ষার প্রয়োজন উপর কথা বলবেন একটু। হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এটা সবাই জানি যে মেয়েদের যদি শিক্ষা হয়, মেয়েরা হলো আসল। বাড়ি থেকে বুনিয়াদি যে শিক্ষা সেটা মহিলারা যদি হয়, তার বাচ্চাদের যত পৃথিবীতে মহিলা আছে তার থেকে বেশি বাচ্চা, আর বাচ্চাদের প্রথম মাদ্রাসা হচ্ছে মায়ের কোল। এই জন্য বাচ্চারা এখন বড় শিক্ষা যদি এখন থেকেই নিয়ে নেয়, তাহলে কিন্তু এরা পরে গিয়ে মা হবে, তাহলে তারা তাদের নিজের সন্তানদেরকে সুশিক্ষা করতে পারবে, দিনে যেগুলো দরকার প্রয়োজন সেগুলো তাদের সামনে আনতে পারবে। এই জন্য মেয়েদের শিক্ষা খুবই প্রয়োজন। আমরা যেটা দেখলাম যে সমস্ত কোরআনের আয়াতগুলো কত মানে মুখস্থ থাকার থাকলেই তবে সেগুলো একটা আয়াতের মধ্যে থেকে সেগুলো পড়ে শোনানো। তো এই জন্য অনেক কিছু এগুলো বোঝার আছে আমাদের। যদি বুনিয়াদি থেকে আমরা এগুলো শিক্ষা দিই খুব প্রয়োজন। এই জন্য যারা বিশেষ করে এটাও তো একটা দিনিয়াত যেটা চলছে, এছাড়াও যে সমস্ত মেয়েরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়া মেয়েরা রয়েছে তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে, যেটা হচ্ছে ডিএমসি দিনিয়াত মুআল্লিমা কলেজ। এই জন্য তাদেরকে এই ছোটদের মেয়েদের যে ন বছরের পর পুরুষ এরা পড়াতে পারবে না, তাদের জন্যই তো আর মেয়েদের দরকার মুআল্লিমা। এই জন্য তাদের জন্য ব্যবস্থা আছে। প্রতি বছরে মানে ভর্তি হচ্ছে, ভর্তির সামনে ভর্তির সময় আছে। যদি কারোর বাড়িতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মহিলারা থাকে, মেয়ে থাকে, তাদেরকে আমরা ওইখানে ভর্তি করে দিই, ইনশাআল্লাহ সে মুআল্লিমা তৈরি হয়ে যাবে। তো এই জন্য আমাদের খুব প্রয়োজন, আমরা একটুখানি এর ব্যাপারে গুরুত্ব দিই, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজও সুন্দর হবে। মহিলারা যদি দিনদার হয়ে যায় তো যত রকম রিসম রেওয়াজ থেকে আমরা আস্তে আস্তে বার হতে পারবো। আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।
আমিন, জাযাকাল্লাহ খাইর।